চলছে ব্রেস্ট ক্যান্সার সচেতনতার মাস। নারীদের সচেতন করার জন্য প্রতি বছর অক্টোবর মাসকে বিশ্বব্যাপী ব্রেস্ট ক্যান্সার সচেতনতার মাস হিসেবে উদযাপন করা হয়। একাধিক Celebrity এই মরণ রোগে আক্রান্ত হয়েছেন। কেউ এই রোগের সঙ্গে লড়াই করে হেরে গিয়েছেন, কেউ আবার জিতেছেনও বটে। মৃত্যুঞ্জয়ী সেই সব তারকাদের নিয়েই এবারের প্রতিবেদন।
মনিশা কৈরালা বলিউডের পর্দা কাঁপানো এক নাম। 2012 সালে ধরা পড়ে ওভারিয়ান ক্যান্সার, যা ছড়িয়ে পড়ে স্তনে। দীর্ঘ চিকিৎসার পর মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। আজ তিনি ক্যান্সার সচেতনতায় এক সক্রিয় কণ্ঠস্বর।
I was diagnosed and I had no clue that it was the last stage of
এই অভিজ্ঞতা ভয়াবহ ছিল। সেই যাত্রায় আমি পুরোপুরি একা হয়ে গিয়েছিলাম।
and we were in
কিন্তু আমি বেঁচে আছি। প্রতিটি নিঃশ্বাস এখন আমার কাছে উপহার।
there also.
আমি চাই নারীরা ভয় না পেয়ে নিজেদের খেয়াল রাখুক।
When the doctors
breast cancer থাবা বসায় আয়ুষ্মান খুরানার স্ত্রী তাহিরা কাশ্যপের শরীরেও। 2019 সালে বিশ্ব ক্যান্সার দিবসে নিজের একটি ছবি পোস্ট করেন। ক্যাপশনে লেখা ছিল, তিনি চুল হারিয়েছেন, আত্মবিশ্বাস নয়। পর্দার পেছনে তাহিরা এখন সফল লেখক, নির্মাতা ও বহু নারীর অনুপ্রেরণা। এদিকে পরদেশ খ্যাত বলিউডের মিষ্টি মেয়ে মাহিমা যখন ক্যান্সারের সঙ্গে তার যুদ্ধের কথা ভক্তদের জানালেন, তখন সকলেই অবাক। তার বেদনাদায়ক কাহিনী তুলে ধরেন বর্ষিয়ান অভিনেতা অনুপম খের। সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি আলোচিত ছিল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী হিনা খানের ক্যান্সার জয়ের গল্প। 2005 সালে অস্ট্রেলিয়ান পপ সেন্সেশন কাইলি মিনোগের বয়স যখন মাত্র 36 বছর, তখনই ধরা পড়ে ব্রেস্ট ক্যান্সার। ক্যারিয়ারের মধ্য গগনে দাঁড়িয়ে সবকিছু থামিয়ে দেন। কেমোথেরাপি, অস্ত্রোপচার, দীর্ঘ রিকভারি সব পেরিয়ে মঞ্চে ফিরে এসেছেন আগুনের মতো। অন্যদিকে বিশ্বখ্যাত super model Christy Turlington breast ক্যান্সারের ঝুঁকি থাকায় আগেভাগেই সচেতন হন। নিজের পরিবারে ক্যান্সারের ইতিহাস তাকে করে তোলে একজন voice of advocacy. Breast cancer প্রতিরোধের একটি উপায়, আর তা হলো ম্যাস্টেকটমি বা অপারেশন করে ব্রেস্ট কেটে ফেলা। জেনেটিক টেস্টে উচ্চ ঝুঁকি থাকার কারণে 2013 সালে এই সাহসী কাজ করে বিশ্বব্যাপী আলোড়ন তোলেন হলিউড তারকা অ্যাঞ্জেলিনা জোলি। সম্প্রতি নিজের নতুন সিনেমা কতুরে জোলি এমন এক নারী ভূমিকায় অভিনয় করেছেন যিনি স্তন ক্যান্সারে আক্রান্ত। সিনেমাটি শুধু এক কাহিনী নয়, জোলির নিজের জীবনের প্রতিচ্ছবি।
I think when something is beautifully layered and complex, you don't even understand
এই সিনেমাটা একান্তই ব্যক্তিগত। সেটের সহশিল্পী, কলাকুশলীদের অনেকেই ক্যান্সার, শোক ও ক্ষতির অভিজ্ঞতা নিয়ে এসেছিলেন এই কাজে। সবার চোখে ছিল চেনা কষ্ট। যারা এমন কোনো কঠিন সময় পার করছেন, তাদের শুধু সেই রোগ দিয়ে মাপবেন না, জীবনের অন্য গল্পও জানতে চাওয়াটা জরুরি।
মৃত্যু দুয়ার থেকে ফিরে আসে তারা, জীবনের গল্প বলেন বুক ফুলিয়ে। অক্টোবর মাস জুড়ে চলছে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা। সেই লড়াইয়ে ক্যান্সার জয়ী তারকারা দিচ্ছেন সাহসের বার্তা। Mario Sen, Showbiz Tonight.